মা বোনেদের সিসিটিভি ফুটেজ দেখা যাবে, কিন্তু দেওয়া যাবে না। মানে যারা ইলেকশন কমিশনের হয়ে ফুটেজগুলো দেখছেন তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পারবেন, কিন্তু সেখানে কোনো রকম জোচ্চুরি চুরি হয়েছে কিনা এইটা যাচাই করবার জন্য বিরোধীদের ফুটেজ দেওয়া যাবে না। শুধুমাত্র বিজেপি পক্ষের লোকজন বলতে পারেন, তারা সবটা দেখতে পারবে, কিন্তু আমরা কেউ যাচাই করতে পারবো না। নমস্কার, আমি Anirban Banerjee. আজ কথা বলবো ভোট চুরি নিয়ে, ইলেকশন ফ্রড বা একদম সাধারণ বাংলায় বলি ভোট চুরি। এখন গোটা ভারতবর্ষের রাজনীতি সরগরম এই ভোট চুরি নিয়ে। না কোনো সাধারণ বুথ জ্যাম, রিগিং, ছাপ্পা এসব অভিযোগ আমরা বহু শুনেছি। বলা ভালো পশ্চিমবঙ্গের বিভিন্ন নির্বাচনের সময় বিরোধীদের তরফ থেকে, সেটা যে যখন বিরোধী আছে, এ এখানে বুথ জ্যাম করেছে, সে সেখানে রিগিং করেছে, ও 10টা ছাপ্পা মেরেছে, ও 30টা ছাপ্পা মেরেছে, এগুলো আমরা শুনে থাকি। তার সবটা যে মিথ্যা তাও নয়, তার মধ্যে সত্যতা রয়েওছে, অস্বীকার করার জায়গা নেই। কিন্তু সার্বিকভাবে গোটা electoral system, entire vote machinery, রাষ্ট্রের ভোট মেশিনারি, কোনো পার্টির ভোট মেশিনারি নয়, রাষ্ট্রের যে ভোটের মেশিনারি, যেটা কার্যত নিয়ন্ত্রণ করে, অন্তত করার কথা, স্বতন্ত্র, কোটানকোট স্বতন্ত্র ভারতের নির্বাচন কমিশনের, সেই সিস্টেমটাকেই রিগ করে, সেই গোটা সিস্টেমটাকেই নিজেদের স্বার্থে কাজে লাগিয়ে জনমতটাকেই পাল্টে দেওয়া, এটা স্বাধীন ভারতের ইতিহাসে অন্তত আমরা কখনো দেখিনি। হ্যাঁ, অনেকে ইন্দিরা গান্ধীর সময়কার নানা প্রসঙ্গ টানতে পারেন, কিন্তু সেই সময়ও আপনারা মনে রাখবেন ইন্দিরা গান্ধীকে এমার্জেন্সির মধ্যে একটি পরিস্থিতি আনতে হয়েছিল, তার বিরুদ্ধে নানা অভিযোগ ইত্যাদি, এগুলোকে লঘু করার জন্য, লাঘব করার জন্য, যাই বলুন না কেন, কোর্টে সেই ইলেকশন চ্যালেঞ্জ হওয়া ইত্যাদি, সেটা ইতিহাসে রয়েছে। কিন্তু তখনও ইলেকশন কমিশনকে কার্যত শাখা সংগঠনে পরিণত করে গোটা সিস্টেমটাকে রিগ করে দিয়ে ভোটার তালিকা থেকে শুরু করে ভোট দানের দিন পর্যন্ত, এবং এমনকি হয়তোবা ভোট গণনাও, ইভিএম ইত্যাদি সব মিলিয়ে একটি জেনারেল ইলেকশন, লোকসভা ভোটের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোটের সার্বিক ফলাফলটাকেই পাল্টে দেওয়ার যে অভিযোগ এবং অত্যন্ত বাস্তবসম্মত তথ্যভিত্তিক অভিযোগ একের পর এক যা এই সময় উঠছে, তা কিন্তু স্বাধীন ভারতের ইতিহাসে আমরা কখনো দেখিনি। এবার বিশ্বের রাজনীতির দিকে একটু তাকানো যাক। বিশ্বের রাজনীতির যে ইতিহাস, বিভিন্ন সময় এরকম নানা দেশের নির্বাচন নিয়ে এরকম অভূতপূর্ব ভোট চুরি, রিগিং ইত্যাদির বহু অভিযোগ রয়েছে, কোনো সন্দেহ নেই তাতে। কিন্তু আজকে আমরা মূলত দুটি দেশের ইতিহাস, ভোটের ইতিহাস, তার রিগিং, ভোট চুরি, চাপ্পা ইত্যাদি যাই বলুন, সেটার দিকে তাকাবো। এবং এই দুটি দেশের ঠিক সেই মুহূর্তের, সেই দশকের কথা এই কারণে তুলে আনবো। একটি দেশ হচ্ছে ইটালি, আর একটি দেশ হচ্ছে জার্মানি। 1924 সালের ইটালিতে ফাসিস্ট রেজিম, বেনিটো মুসোলিনি যখন সর্বেসর্বা হচ্ছেন, সেই ফাসিস্ট রেজিমের যে শুরুয়াত, যে সূত্রপাত, যে তথাকথিত নির্বাচনের মাধ্যমে 1924 সালের যে নির্বাচন, এবং তারপরের নির্বাচন ইটালিতে হচ্ছে 1946 সালে, মাঝে আর কোনো নির্বাচনই হয়নি, কারণ ফাসিস্ট যে সরকার, বেনিটো মুসোলিনির যে ফাসিস্ট সরকার, তারা আর কোনো রকম নির্বাচন অ্যালাউ করেনি। এবং তার ঠিক 10 বছর পর কিছুটা দূরের দেশ নাৎসি জার্মানি, 1934 সালে অ্যাডলফ হিটলার জার্মানির সর্বেসর্বা হয়ে উঠছেন। প্রথমে তিনি চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন এবং তারপরে প্রেসিডেন্ট হিন্ডেনবার্গ তিনি মারা যাওয়ার পর হিটলার সেই পোস্টটাও তিনি দখল করে নিচ্ছেন এবং একটি রেফারেন্ডামে যাচ্ছেন যাতে জার্মানির মানুষ তাকে একাধারে চ্যান্সেলর এবং প্রেসিডেন্ট অর্থাৎ ফুয়েরার এই হিসাবে মেনে নেয়। এই দুটি নির্বাচন, 1924 সালের ফাসিস্ট ইটালির এই নির্বাচন, 1934 সালের নাৎসি জার্মানির এই নির্বাচন, দুটি আজকের দিনে আমরা জানি ইতিহাসে নথিবদ্ধ রয়েছে সম্পূর্ণ প্রহসন হিসেবে। এবং আমি আপনাদের বলছি, 1924, 100 বছর পরে 2024 ভারতবর্ষ কোথায় কোথাও গিয়ে মিলে গেছে। সেই সময় দাঁড়িয়ে 1924 সালের ফাসিস্ট ইটালিতে যে নির্বাচনটি হয় বা নির্বাচনের নামে যে প্রহসন হয়, তার বিরুদ্ধে সেখানকার যিনি প্রধান বিরোধী দলের নেতা ছিলেন জিয়াকোমো মাতেওতি, তিনি তীব্র প্রতিবাদ করেছিলেন যে এটা কোনো নির্বাচনই হয়নি, সম্পূর্ণ প্রহসন হয়েছে ইত্যাদি ইত্যাদি। এবং তিনি অভিযোগ যা করেছিলেন, তথ্য ইত্যাদি তুলে দিয়ে, স্বাভাবিকভাবে সেই সময় ফাসিস্ট পার্টির মোটামুটি যা শক্তি ছিল সেটা মূলত ছিল তাদের বিশাল বিশাল দুষ্কৃতী বাহিনী ছিল। সেরকম একটি ফাসিস্ট মিলিশিয়ার লিডার ছিলেন আমেরিগো দুমিনি, তার হাতে খুন হন এই জিয়াকোমো মাতেওতি। এবং যার ফলে তারপর থেকে এই প্রতিরোধ, প্রতিবাদ, সেই ইলেকশন ফ্রড নিয়ে, প্রহসন নিয়ে যে প্রতিবাদ, সেগুলি অনেকটাই স্তিমিত হয়ে যায় এবং আগামী 20-22 বছর গোটা ইটালির ওপর কার্যত স্টিমরোলার চালায় এই ফাসিস্ট সরকার এবং বেনিটো মুসোলিনির দলবল। 1934 সালের জার্মানিতে যে নির্বাচনের প্রসঙ্গ উঠেছিল, যে রেফারেন্ডামের কথা উঠেছিল, ফুয়েরার হয়ে ওঠার, থার্ড রাইকের সর্বেসর্বা হয়ে ওঠার অ্যাডলফ হিটলারের যে যাত্রাপথে অন্যতম গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচন নিয়েও আলাদা কিছু ছিল না। সামগ্রিকভাবে যত বিরোধী মত, যত বিরোধী দল, সংগঠন যারা ছিলেন, প্রত্যেককে হয় গায়ের জোরে হিংসার আশ্রয় নিয়ে এবং ব্যাপক মিথ্যা প্রচার, অপপ্রচার, গুজব ছড়িয়ে তাদেরকে কোণঠাসা করে দেওয়া এবং কার্যত সাধারণ মানুষ যে রেফারেন্ডামে ভোট দেবেন সেটাকে হতে না দেওয়ার মাধ্যমে 90%-এর বেশি ভোট হিটলারের পক্ষে পড়ে যায়, এরকমভাবে তারা ব্যাপারটিকে দেখায়। এবং তারপর থেকে 1934-এর পরের যে প্রায় এক দশক ধরে যে ইহুদি গণহত্যা, যে হলোকস্ট, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গোটা প্রেক্ষাপটে কোটি কোটি মানুষের মৃত্যু, এটা আমরা সবাই জানি। অর্থাৎ 2024 সালের ভারতবর্ষের নির্বাচনের সঙ্গে এই দুটি নির্বাচনের তুলনা বা প্রসঙ্গ টেনে আনার কারণ হলো যে আপাতভাবে, আপাত দৃষ্টিতে যে নির্বাচনী পদ্ধতি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক দেশে আপাতভাবে গণতন্ত্রের রীতিনীতি মেনেই হয়েছে বলে আমরা ধরে নিচ্ছি বা হয়তো অনেকে ধরে নিচ্ছিলেন এতদিন, সেই তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমেই হয়তোবা 1924-এর ফাসিস্ট ইটালি কিংবা 1930-এর দশকের নাৎসি জার্মানি, তারই কোথাও একটা পুনরাবৃত্তি, রাজনৈতিক পুনরাবৃত্তি এই মোদী শাহ আরএসএস বিজেপির ভারতেও হতে পারে। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম গণহত্যার 10টি ধাপ এবং তার সূচিমুখে ছিল বাঙালি জাতি। একদিকে যেমন নাৎসি জার্মানিতে ইহুদিদের গণহত্যার যে ধাপগুলি এই নাৎসি পার্টি তারা একের পর এক অনুসরণ করে সেই বীভৎস গণহত্যা ঘটায়, তার সঙ্গে এই যে ইলেকশন ফ্রড, নির্বাচনী প্রহসন কোথাও না কোথাও কি মিলে যাচ্ছে না? একইভাবে 2024-এর যে নির্বাচনী প্রহসন এবং তার পরবর্তীতে এই গণহত্যার 10টি ধাপের কিছু কিছু ধাপ, বেশ কিছু ধাপ বাঙালিদের গণহত্যার ক্ষেত্রে ভিত্তিভূমি প্রস্তুত করার ক্ষেত্রে যে মিলে যাওয়া, এ কি নেহাতি কাকতালীয়? আমি অন্তত সেটা মনে করছি না। কারণ আরএসএস এর ইতিহাস যদি আপনারা ঘাটেন, এই ফাসিস্ট ইটালি এবং নাৎসি জার্মানির যে মতাদর্শ, যে কাজ করার পদ্ধতি, এই দলগুলির যেভাবে তারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন, যদি সেটাকে রাষ্ট্র পরিচালনা বলে আপনারা মনে করেন, হেভিলি ইনফ্লুয়েন্সড বলতে যা বোঝায় আরএসএস এদের দ্বারা হেভিলি ইনফ্লুয়েন্সড হয়েছে। তাদের একাধিক নথিপত্র, বই, বিভিন্ন চিঠি চাপাটি, এতে পরিষ্কার তারা বলছে যে ফাসিস্ট ইটালি বা নাৎসি জার্মানি ইত্যাদিতে যা যা হচ্ছে অত্যন্ত ভালো ব্যাপার। এবং গোলওয়ালকার, যাকে তারা গুরুজি বলে মানেন, তার নিজের লেখাতে তো হিটলারকে নিয়ে ভালো ভালো কথা লেখাই আছে। এবং এটা আমি অন্তত বারবার বলে থাকি যে ফাসিস্ট ইটালি বা নাৎসি জার্মানির যে ব্লু প্রিন্ট, যে গণহত্যার ব্লু প্রিন্ট বা রাজনৈতিকভাবে বিরোধীদের সম্পূর্ণ নিঃশেষ করে দেওয়া, নিকেশ করার যে ব্লু প্রিন্ট, তা একভাবে আজকের দিনে দাঁড়িয়ে আরএসএস বিজেপিও ভারতের ক্ষেত্রে তারা অনুসরণ করে। হ্যাঁ, সেই একই বীভৎসতা, একই নৃশংসতা বা সেই মারাত্মক অভিঘাত, তার মাত্রার তফাৎ হয়ে যাচ্ছে। তার কারণ ভারত একটি বিশাল রাষ্ট্র এবং এখানে যে অপোজিশন বলতে যেটা বোঝায় সেটা শুধুমাত্র কিছু দল নয়, ভারতের সমাজের মধ্যে, ভারতের আত্মার মধ্যে এই আরএসএস বিজেপির রাজনীতির বিরুদ্ধে দাঁড়াবার একটি প্রবণতা রয়েছে, যে কারণে তারা সেটা ব্যাপকভাবে করে উঠতে পারছে না। এবং আপনারা এটাও মনে করবেন যে আপকি বার 400 পারের টার্গেট নিয়েও যে তারা আসলে 240-এ থেমে যাচ্ছে, সেটাও কিন্তু আসলে 240 কিনা এ নিয়ে প্রভূত প্রশ্ন রয়েছে। খোদ নরেন্দ্র মোদী তিনি বেনারস কেন্দ্রে মাত্র 1.5 লাখের যে ব্যবধান, তাতে জিতেছিলেন বলে অন্তত ডিক্লেয়ার করা হয়েছে। আদৌ কি তিনি জিতেছিলেন? যে বেনারসের ভোটার তালিকা নিয়ে একগুচ্ছ প্রশ্ন রয়েছে, যে বেনারসের তার প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেসের অজয় রায়, তিনি নিজে ঘোষণা করে দিয়েছেন কিছুদিন আগে যে আসলে বেনারসের তো আমিই সাংসদ, এবং তার বিরুদ্ধে নরেন্দ্র মোদী কিন্তু কিছু এখন অবধি বলতে পারছেন না বা বলছেন না। এবং সেই বেনারসের ভোটার তালিকার, শুধু বেনারস বলছি কেন, ইনফ্যাক্ট 2024-এর যে ভোটার তালিকার ওপর ভিত্তি করে ভোট হলো, তার মেশিন রিডেবল ফরম্যাট, খুব সহজ কথা, মেশিন রিডেবল ফরম্যাট যেটা কম্পিউটারে ফেলে দেখা যায়, এই রকম তালিকা ইলেকশন কমিশন দিচ্ছে না। এই অভিযোগ সাধারণ মানুষ নয়, একদম সরাসরি সংসদের যিনি বিরোধী দলনেতা রাহুল গান্ধী করছেন, একাধিক বিরোধী দল করছে, তার কোনো উত্তর কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আমরা পাচ্ছি না। বিহারে যে এসআইআর হয়েছে, সেখানে প্রথমে যে 65 লক্ষ নাম বাদ যায়, তার তালিকা সুপ্রিম কোর্টের অর্ডারের আগে পর্যন্ত নির্বাচন কমিশন দিচ্ছিল না। তারা বরং জানিয়েছিল যে আমরা দেব না, এই তালিকা আমরা দেব না, কী কারণে নাম বাদ দিলাম আমরা বলবো না। এবং যে মুহূর্তে বিরোধী দলনেতা লোকসভার তিনি একটি সাংবাদিক সম্মেলন করে কর্ণাটকের একটি বিধানসভা কেন্দ্র নিয়ে বিভিন্ন অভিযোগ তিনি তুলে ধরেন মানুষের সামনে, তারপর থেকে আমরা দেখতে পাই বিভিন্ন রাজ্যের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে হাওয়া হয়ে যাচ্ছে। এবং তারা বারবার যেটা করছে যে কোনোভাবেই যাতে কম্পিউটারে ফেলে তালিকা দেখা না যায় সেই ব্যবস্থা করছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি যে প্রেস কনফারেন্স করে তথাকথিত উত্তরগুলো দিচ্ছেন, তাতে আসলে প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এবং এই যে জ্ঞানেশ কুমার বা তার আগে যিনি ছিলেন প্রধান নির্বাচন কমিশনার, তার যে অ্যাপয়েন্টমেন্ট, একটি কথা আমার এখন মনে পড়লো, 1924 সালের ফাসিস্ট ইটালিতে নির্বাচনের আগে 1922 সালে আসেরবো ল বলে একটি আইন পাশ হয়, সেটাও প্রায় গাজোয়ারি করেই ফাসিস্টরা পাশ করায়। তার সঙ্গে কোথাও কি আপনি মিল পাবেন যে আমাদের দেশের মুখ্য নির্বাচন কমিশনারের নিয়োগের যে পদ্ধতি, সেই পদ্ধতি ছিল হচ্ছে যে কমিটি নিয়োগ করবে, সেখানে সরকারের তরফে একজন থাকবেন, বিরোধী দলনেতা থাকবেন এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনি থাকবেন। এবং এটা নিয়ে যখন মামলা হয়, সুপ্রিম কোর্ট রায় দেয় যে হ্যাঁ, এই কমিটি বহাল থাকবে। এই সরকার, মোদী সরকার রাতারাতি অর্ডিন্যান্স এনে সেটাকে পাল্টে দিয়ে এই কমিটির তিনজনের মধ্যে যে বিন্যাসটা করে, সরকারের পক্ষে দুজন, বিরোধী দলের একজন, অর্থাৎ চিফ জাস্টিসকে তারা বাদ দিয়ে দিচ্ছে। অর্থাৎ সরকার যাকে ঠিক করবে সেই প্রধান নির্বাচন কমিশনার হবে। এইটা হওয়ার পরেই কিন্তু 2024-এর নির্বাচন হয়। সেই লোকসভা নির্বাচনের ফলাফল আমরা দেখেছি, সেটা নিয়ে যে প্রশ্ন উঠছে সেটা আমরা দেখেছি। সামগ্রিকভাবে যে প্রশ্নগুলির কোনো উত্তর আমরা কেউ পাচ্ছি না। এবং আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করছি এটা শুধুমাত্র কিছু বিরোধী দল, বিরোধী নেতাদের অভিযোগ, এসআইআর নিয়ে কিছু অভিযোগ মানুষের দৌড়াদৌড়ি, হেনস্থা শুধুমাত্র এইটুকুতে সীমাবদ্ধ থাকতে পারে না। সামগ্রিকভাবে এদের যে প্ল্যান, এদের যে লক্ষ্য, ভারতবর্ষের সম্পূর্ণ দখল নেওয়া, সম্পূর্ণভাবে বিরোধী মুক্ত করে দেওয়া, সেটা কোনো একটি দল দুটি দল বলে নয়, বিরোধী বিরোধিতা মুক্ত করে কার্যত স্টিম রোলার চালানো, ফাসিস্ট ইটালি বা নাৎসি জার্মানির মতো, সেই বৃহৎ প্রজেক্টের অংশই হলো এই ভোট চুরি। এবং এই ভোট চুরিতে নেতৃত্ব দিয়েছেন নরেন্দ্র মোদী, এমন অভিযোগ রয়েছে, এই সন্দেহ করার যথেষ্ট কারণ রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ হিসেবে আমাকে, আপনাকে, বিরোধী দলগুলো তাদের কাজ করবেনই, আমাকে আপনাকে সচেতন হতে হবে যে আর পাঁচটা বুথ জ্যাম, আর পাঁচটা রিগিংয়ের অভিযোগ, ওই পঞ্চায়েত ভোটে ওই হয়েছিল, কাউন্সিলর ভোটে তাই হয়েছিল, এই রকম পেটি ট্রাইফলস দিয়ে নিজেদেরকে বিভ্রান্ত করবেন না। অবশ্যই সেগুলোর প্রতিবাদ হওয়া দরকার, কোনো জাস্টিফিকেশনের প্রশ্ন নেই, কিন্তু সামগ্রিকতার বিচারে লোকসভা নির্বাচনের যে সিস্টেমিক ফ্রড হওয়ার একের পর এক অভিযোগ উঠছে, এবং সম্ভবত কেন এগুলো ঠিকই, এই অভিযোগের কোনো রকম উত্তর তো আমরা পাচ্ছি না, তাতে আমাদের এই প্রশ্নে সচেতন হতে হবে যে এই ভোট চুরি সাধারণ ভোট চুরি নয়। আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎ, ভারতবর্ষের আত্মাকে যদি বাঁচাতে হয়, সাধারণ বিরোধিতার ঊর্ধ্বে উঠে, সাধারণ দলীয় লড়াইয়ের ঊর্ধ্বে উঠে আরএসএস, বিজেপি এবং ইলেকশন কমিশনের এই হ্যান্ডস ইন গ্লাভস যে ভোট চুরি, তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ভারতবর্ষকে ফাসিস্ট ইটালি বা নাৎসি জার্মানি আমরা হতে দিতে পারি না।